আমি আল্লাহ তোমাদেরকে কইয়া দিয়ার রাস্তা বাই হাঁটো, বাড়িয়ে করে হাঁটো, বাজারও যাও, পৃথিবীর যে কোনো প্রান্ত তোমরা যাও না কেন, আমি আল্লাহ কইয়ার তোমাদের চোখরে জমিন নিম্নগামী রাখো আর তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। সুবহানাল্লাহ। যে পুরুষের চোখ নিম্নগামী থাকে, যে পুরুষের চৌক জমিনের মধ্যে হেফাজত হয়ে যায়, ই পুরুষে হর দিনাত তাকিয়া, নফসর দিনাত তাকিয়া, হাতর দিনাত তাকিয়া, পাওয়ার দিনাত তাকিয়া, জবানোর দিনাত তাকিয়া, ই পুরুষ জমিন হেফাজত থাকবো। সুবহানাল্লাহ। লাগি আল্লাহ পয়লা চৌকো ধরছে। আমরা সাধারণ ভাষায় রাত্রিবেলা গাড়ি যখন চালাই, মাটিজুড়ি থেকে অবা গাড়ি এখন যদি আয় আর রংপুর থেকে আর এখন অবা যায়, জয় ড্রাইভারে যদি হেডলাইট গুণ আপার দেতে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেশি না কম ভাই? বেশি না। তো এর লাগিয়া ড্রাইভারে 1 কিলোমিটার বা 500 মিটার দূরত্ব থাকতে হো ড্রাইভারও ডিপার মারে, ও ড্রাইভারও ডিপার মারে। এর লাগিয়া আল্লাহ মুমিন পুরুষ করো, কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তোমরা রাস্তা বাই আটো, চলাফেরা করো, যেসাখানো যাও, তোমার চৌকরে তুমি নিম্নগামী রাখো, তোমার চৌকরে তুমি নিম্নগামী রাখো, চৌক হেফাজত করো আর তোমার লজ্জাস্থানের হেফাজত করো। চৌক হেফাজত হইলে, কারণ মানুষে মানুষ পছন্দ ভাও দেখিয়া করে না মুখ দেখিয়া করে ভাই বলেন? কইনা বেটি দেখা যাই তো বিয়ার আগে যাই না নি, তুতা দেখইন না ভাও দেখইন? তুতা দেখইন। এর লাগিয়া আপনার হেডলাইটও ধরছে আল্লাহ পয়লা, আপনার দুইও চৌকও ধরছে আল্লাহ, যে তোমার হেডলাইট তুমি ডিপার মারো, আপার না। ডিপার মারলে পৃথিবীর যত সুন্দরী নারী সামনে দিয়ে যাও, চৌকে আর দেখবাইনি, আর চৌকে দেখে না তো আকর্ষণ নাই। এর লাগিয়া আপনি চোখ নিম্নগামী রাখেন, বাজারও যাক মার্কেটিংও যাক, আর ইস্তেগফার বেশ করি ফরো কুয়া, ইস্তেগফার বেশ করি ফরোইন আর চোখ নিম্নগামী রাখেন, ইনশাআল্লাহ চোখ হেফাজত, অল বডি দিনার থেকে হেফাজত ইনশাআল্লাহ। আইজ আমরা নফসি দিনা করিয়ার গরো বউ তুইয়া আমার বেটির হক নষ্ট করিয়ার, আমানত নষ্ট করিয়া আরেক স্ত্রীর লগে ফনমাতিয়া, অথচ আল্লাহ কোরআনে খর আপনি এক বেটি বিয়া করিয়া যদি আপনার দ্বারা সম্ভব হয় না, শান্তি না হয় না, আপনার যদি মন মতো না হয়, কোরআনে আপনার এখন 2 নম্বর বিবাহ বন্ধনে জমিন আবদ্ধ হইতে পারবায়, মগর পরকিয়া লিপ্ত হইতে পারতায় নাই। সুবহানাল্লাহ। ই বেটি বিয়া করিয়া খালা বেটি হয়ে গেছে, তোমার মন মদের না, তুমি শান্তি না, কোরআনে করো মাস না, 2 নম্বর বিয়া তুমি করো, মগর অন্য নারী জাতির সংসার তুমি আগুন লাগাইও না, অন্য পুরুষের সংসার তুমি আগুন লাগাইও না, নতুবা তুমি জমিনের মধ্যে দিনা কুরইবাই, বেঈমান হইবাই, আর কিয়ামতের ময়দানত তার সংসার নষ্ট করার কারণে, তার ঘর আগুন লাগানোর কারণে কিয়ামতের দিন আল্লাহ তোমারে ছাড়িয়া দিত নাই। নাউযুবিল্লাহ। লাগি চোখ নিম্নগামী রাখুন। 2 নম্বর বিয়া করার বাদেও যদি শান্তি না হয়, আপনার মনে স্যার আপনি বিয়া করতে 3 নম্বর বিয়া করুন, এতে আপনার কোরআনেও নিষেধ দেন না, শরীয়তেও নিষেধ দেন না, মগর অন্য নারীর লগে ফোনমাতা তোমার লাগি আসাদুল হারাম। নাউযুবিল্লাহ। এতে তোমার শালিকাও কুয়া, এতে তোমার জেঠালিও কুয়া, এতে তোমার চাচার ঘরে বইনৌকা, মামুর ঘরে বইনৌকা, ফুফুর ঘরে বইনৌকা না কেন, একমাত্র 14 জন নারী ব্যতীত বাকি যত নারী সকল সমাজও আছেন, এরার বায় তাকানি পর্যন্ত তোমার গুনায় কবিরা। নাউযুবিল্লাহ। এই পরকিয়া করতে পারতে না, বিয়া করতে পারবা। এক লগে এক পুরুষে চারখান বেটি, এক লগে চার বেটি রাখতে পারবো। এর লাগি বিয়া চারখান করো না বালা তো, চার বেটি বিয়া করলে তাই তো বহুত বেটাই তোর বোঝা কমলো, ইটা করতে নাই। এর লাগি বাইরে যারা তাকইন এরা হক হইল বউর হক আদায় করিয়া বাইরে যাইতা, সারাই তো গুণা করেন না, এখান তো আমরা জানিয়া। কিন্তু এরবারও মাঝে মাঝে যে দুঃখ হয়, ও গতকাল দেখছি এগে খান্দের মিডিয়ার সামনে যে প্রবাস তাকায় তার বেটি সারা টেকা লইয়া গেছে গিয়া, তে তুই প্রবাস হতে কিতা করতো বেটিয়ে? এলাকা স্ত্রীর হক আপনি বুঝেন, এখান ইয়াদ রাখবা। আপনি যদি আপনার বউর হক আমানত রক্ষা করতে পারেন, আপনার বউয়ে জান দিব, কিন্তু আপনার আমানত খেয়ানত করতে হয় ইনশাআল্লাহ। মাটি কান বুঝছই নি এখন বাঙ্গিয়া তো বেশ মাথা যাইত না, যারা মাতি ওলাও বুঝো কুয়া। এলাকা আমানত রক্ষা করেন। আর বালা বেটি ভাইতে হইলে নিজে বালা বনইন, বালা কইনা বেটি ভাইতে হইলে নিজে বালা বনইন। হৌ দে অত্তইজিবু অত্তইজিবাতু লিত্তইজিবিনা অত্তইজিবুনা লিত্তইজিবাত। তুমি বালা বনো, বালা বেটি ভাইবাই, আখলাক তোমার সুন্দর বানাও, বেটিও সুন্দর ভাইবাই, চরিত্র সুন্দর বানাও, বেটি খালা হইলেও চরিত্র বালা থাকবো। এখন আমরা সমাজে খালা বেটি নিগুলো হকলে পছন্দ করেন না, বেড়াতন। এলাকা চরিত্র বালা বানাই, আখলাক বালা বানাই। আপনি ফোনমাতা বাদ দেন, আপনি মোবাইলও গুণা করা বাদ দেন, আপনি মোবাইলও অপকর্ম দেখা বাদ দেন, আপনি মোবাইলও ভিডিও দেখা বাদ দেন, আপনার স্ত্রী ওলা ভাইবা একদম ফুলফিল। এই বাংলাদেশ ঘুরিলাম, প্রায় কোনো আলিমা হলোর অভাব নাই, প্রায় কোনো হাফিজা হলোর অভাব নাই। হায় হায় হায়, অভাব ছাড়া খালি হাফিজা হল আলিমা হল। আমরা কয় করে হাফিজা আছে, কয় করে আলিমা আছে আমরা, এটুকুই হইতে না, হইবাই নিবাই নাই। এলাকে আপনার চরিত্র, আপনার আখলাক আপনি ঠিক করুক কোয়া, ওয়াইফ ঠিক হইবা। আর আপনি বিয়া করবার আগে বেটির ওলা শর্ত দিয়া রাখুক না, আপনার ওয়াইফ গড় থাকি বার হইতো না। আপনি দিলাইলা ফোন করিয়া, আপনি গেলা কি তবলিক, আপনি গেলা কি ওয়াজ, আপনি মাটি জুড়িত বেটি গরু গরু দীর্ঘা দেওয়ার বন্ধ। কিন্তু বেটির দোষ না, আপনার দোষ ভাই, বলেন বেটির দোষ নি, আপনার। লেগে আল্লাহ করো কারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নারী হল তোমরা সম্মানী, তোমরা পর্দার ভিতরে থাকো, বেহায়া আল্লাহ খান বার হইও না। জাহিলিয়তর যুগের নারী হল খান তোমরা সমাজে বার হইও না, বার হইলে তোমরা রে বিভিন্ন পুরুষে তোমরা লগে হেনস্থা করবা। আর সমাজ নারী জাতির দর্শন হইতরা, নারী জাতি কিডন্যাপ হইতরা, নারী জাতির ইজ্জত হরণর, নারী জাতির সতীত্ব লইয়া টানাটুনি চলের কেন রে ভাই? আমরা লাগি মুসলমানের বনিন কেন? আমার এই মাইকর আওয়াজ ই এরিয়ার যত হিন্দু বনিন তেও হুন্তরা, এরারে হইয়ার বনিন তুমি তাই পর্দার থাকো, তুমি তাই তোমার তার শরীর ওখান কাপড় দিয়ে আবৃত্ত করো, বেষ্টন করো। সাধারণ বাজারও গেলে আমরা কমলা খাই, কমলা খাই তো কমলার বারে পর্দা না ভিতরে পর্দা ভাই? মাথই না খেলে বারে পর্দা। কমলা চুলিয়া যদি কোনো মানুষে হাইলাকান্দি মেইন রোডও যদি লইয়া আর ওলা চুঙ্গা চুদ্দটা লাগাইয়া কয় কমলা লইতানি লইতানি কোনোকে দাম করবো নি, মানুষ কইবা কোন মেন্টেলে লইয়া বইস। তে নারীও তো ওলা বেফর্দা হইলে তার দাম কমি যায়। নারী বেফর্দা হইলে ও যে মুখো তো মেকআপ আমার বনিতে খরইন, টুটো তো সিনাবিট লাগাই, হ্যাঁ ইটা খেনে লাগে। একজন নারীরে ক্লিন রাখো কুয়া পর্দা দিয়া, একজন নারীরে স্মার্ট বানাও কুয়া দিনদারি দিয়া, একজন নারীরে স্মার্ট বানাও কুয়া আল্লাহ হলা দিয়া, একজন নারীরা তো মোবাইল তুলিয়া না দিয়া, এক নারীরা তো কোরআনে করিম তুলিয়া দেখুয়া, এক নারীরা তো মোবাইল তুলিয়া না দিয়া, এক নারীরা তো হজরতে রাবিয়া বসরি, হজরতে আয়েশা সিদ্দিকা, হজরতে মরিয়ম বিনতে ইমরান এরার জীবনই আপনি তুলিয়া দেখুয়া। ও দেখবা আমার বোন পর্দাওয়ালা হইব, আমার বোন দিনদার হইব, আমার বোন মুত্তাকি পরহেজগার হইব ইনশাআল্লাহ। পারমু তো ভাই? 2 নম্বরে রব্বুল আলামিন বলেন ওয়াকুল লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন। ও দুনিয়ার মুমিনাত মহিলা হল, ও আল্লাহর বান্দি মহিলা হল, আল্লাহ বলেন তোমরাও রাস্তা বায় চলাফেরা করতে, বাড়িয়ে করে চলাফেরা করতে, তোমরাও তোমাদের চৌকরে জমিন নিম্নগামী রাখো আর তোমাদের লজ্জাস্থানের হেফাজত জমিন করিও। সুবহানাল্লাহ। এই দুই জিনিসের হেফাজত যে করতে পারে হর গুনাহ তাকে নিজের বাঁচাইতে পারে। লাগে আমরা চৌকর হেফাজত আমরা করবো তো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। চৌক হেফাজত করেন। আপনি মুরব্বী হইলে কি তো হইল, আপনি এর বাদেও এক বেগানা নারীর বাসাইতে পারতা না। আপনি মুরব্বী মহিলা হইলে কি তো হইল, এর বাদেও এক বেগানা পুরুষের বাসাইতে পারতা না। আপনি সবাই না মুরব্বী, আমরা কিছু সমাজ হইলাও তো দেখি বুড়া বেটি মরি গেলে কত ফুয়াইতে বেটিও দেখতা করে পাগল হয়ে যায়। তে দাদি পরিচয় দেন, দাদা পরিচয় দেন, তোর দাদি কোন দরখান তো বুঝতে হইলা, তোর শাশি কোন দরখান তো হইলা বুঝতে না নিবাই। এর লাগিয়া নারী জাতির সম্মান করেন, রেসপেক্ট করেন। এরা মায়ের জাতি, এরা শ্রদ্ধা ভালোবাসা বাড়াইয়া দেয়। এরা দুর্বল, এরারে ফিটিয়া সুজানা দিনদারি দি সুজা করেন, এরারে গালিয়া সুজানা মুত্তকি পরহেজগারি দিয়া সুজা করেন। পারমু তো ইনশাআল্লাহ। পরকিয়া করিও না, পরকিয়া হারাম, গুনাহ কবিরা। পরকিয়া দেন করবায়, যার বেটি বাগাইয়া লইয়া যাইবায়, ই বেটি তো তোমার লাগি বিয়া করা হালাল এখনো হইতো না যতক্ষণ পর্যন্ত হে তালাক দিত না। আর মুরব্বী একলা খাইবা লইয়া এসে বাচ্চা দিয়া দিলাম কিতা দিথায় ফানর মশানি বলেন। সবচাইতে বেশি খারাপ মুরব্বী হল আমরা সমাজ। ইয়ার লেখা হাসছে না, ইয়ার ফাটটা ইটা দিলাম কিতা দিত, হিকে সারিছে নি, যে গুরু বেটি আনছে হিকে সারিছে নি, তে কিতা দিতে পড়াইয়া। আর সারলেও তো বিয়া হবো না তো, খালি তো 3 মেন্স পাইতো হবো। তালাক প্রাপ্ত নারী 3 মেন্স অপেক্ষা করতো, এর বাদে বিয়া করতায়। খালি খিলা দিলা দিলা কিতা দিথায় সুঙ্গার মশা। হ্যাঁ, বিয়া দিলে তো সুঙ্গাই দিব বড়িয়া, বিয়া দিলে তো জিলাপির কার্টন বড়িয়া, বিয়া দিলাইলে তো ফিটার পায়খানার মশাই দিব বড়িয়া, লেখাই দিলা। এলে মুরব্বী হল ঠিক হইল বাগাই আনছে দিকার খন খার বেটি আনছ পুরো মুখর ঘুরে দিয়ায় হিগে সারিছে নি বুড়ে না, ও থারে বাইরিয়া অন্তেই হরাও 3 মাস হরাও গুণ তাকি, এর বাদে বেটি ওগুয়ে খানো মাত বুঝছই নি গান। আমার ভাই আনতে সুজা পাইছেন এখন বেঙ্গলুর, আর হিনত পাইলা ফ্ল্যাট হল, হ্যাঁ রংপুর তাকি তুলিয়া হন। আর মুরব্বী হিন খাই ঠেকা খাইতে দিকার কটলানি বেটি দেখু লইয়া খারে এগু বিয়া করছত নি, বেটি দেখু লইয়া খারে এগু গুনা সভা করছত নি, তা নাই লাগি বেজার হইবা না। সমাজ গোটা নোংরা হয়ে গেছে গিয়া, পরকিয়া গোটা সমাজে ধ্বংস করিলা। এলাকি যারা বিয়া করে বর্তমান দেখিয়া ইদানিং ফেসবুকও দেখা যায় বন্ধুয়ে বিয়া করিয়া তার বেটি লইয়া ফেসবুকে পোস্ট করে, বেটির ফটো সহ বন্ধু সকলের দেখা, কোন শরীয়ত যাই ফাইলা আপনি বিয়া করছেন আপনার বেটি আরে কাড়ুয়া দেখতো, এটা আপনি জানেন না কোন কবিরা আসাদুল হারাম। আপনি বিয়া করছেন আপনার বউ আপনি পর্দার ভিতরে রাখা, বন্ধুরে দেখাইতা কি দেন লাগি তো খাম করে বাদে বন্ধুয়ে আপনারা গুমত হইয়া লাগে আপনার বউ সম্মানী আপনি বিয়া করছেন, আপনার বন্ধু দেখতো ওখানে আবার যাইজ না, এটা আপনার ভাইও তো দেখা যাইজ না, বন্ধু দেখতো ওখান থাকিয়া লাগে ফেসবুকও যেটা পোস্ট করো এরা ভাই তোরে হইয়া বেটি বিয়া করছো বেটি লিয়া ফেসবুকও বার হইও না, বেটি সম্মান ইঠা ওখান তামান্না লইয়া বিয়া করিও, ওগুর ফেটো তাকিয়া আমার বেটির গর্ভ তাকি দেখু ফুয়া আইতো বা শান্তি হজরতর মায়ে শান্তি তার কইতা আল্লাহ আমার গর্ভ তাকি যেগু তুমি জমিন দিবাই যদি ছেলে সন্তান জমিন দেও রে দয়াল ওগুরে জবান আর কুতবুল আলম আপনি বানাইয়া দিও। সুবহানাল্লাহ। দোয়া করতা আপনি বিয়া করছেন আপনার বউরে হোক না ওখান নমাজ পড়িয়া দোয়া করতে বলে আল্লাহ আমার ফেটো যেগু দিবাই যদি মেয়ে দেও ওগুরা বিয়া বছরি লাখান বানাইয়া দিও, যদি ছেলে দেও ওগুরে জবানার রাঙ্গাউটি বানাইয়া দিও, ওগুরে জবানার বদরফুরি বানাইয়া দিও, ওটা দোয়া করুক না। তাই আর দোয়া খান তাই করতো, তাই মেকআপ করতে করতে সময় শেষ, তাই মোবাইলে টাইপিং করতে করতে সময় শেষ। এর লাগে আজ আমরা হরুতা বালা আলিম উঠরা না, আমরা হরুতার ব্রেন বালা নাই, আমরা হরুতার ফাস্ট দেখেন নাই, মেসা বখলর কিসমিস ফোরা ঠেলিতে ঠেলিতে খাম হয় না, মেসা বখলর প্লেট ফোরা খাবাইতে খাবাইতে খাম হয় না। কারণ আমার বইনিকু বেফর্দা, আমার বইনিকে নমাজ পড়ে না, আমার বইনিকে রোজা রাখে না, আমার বইনিকে ব্যবহার জানে না।
লাগে খালি দিনদার নিজে বনিয়া দিনদার বেটি তুকাইও, খালি আউরি খালি দিনদার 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 নিজে বেহায় আবার দিনদার খানো হইতায় মাথায় বেজার হইতরা। হ্যাঁ, এলাকিয়া ফয়লা নারী জাতিরে আপনি পর্দার ভিতরে রাখো কোয়া। আপনার ফুড়ি হইলে কি হইল, কলেজও যাও যাইতে দেই, শরীয়তে কইছে নি আপনার ফুড়ি কলেজও যাইতে না, ইলা কেউ না করছেন। তে আপনার ফুড়িরে উন্না যেখান দিলে এখান গলাত খেলে ভাই কে তো মাথার থাকতো, এখান তো মুখ হিজাব বেষ্টন করা থাকতো। আপনি কইবা কলেজও মানে না, তে আপনার ফুড়ি করে চাকরিয়ার বানাইতে কে কইছে? এ যুবক ভাইয়াই, বিয়া করলে চাকরিয়ার বেটি বিয়া করিস না, তুই বাড়ুয়া হইবে। ওলে কিয়া দিয়া যে আর তুই যদি চাকরিয়ার বেটি বিয়া করস তুই বেটির বাড়ুয়া হইবে, বেটিয়ে তোরে খানো ধরে ঘুরাইব, কারণ তাই পয়সা তুমি চললে। বেটির চাকরিয়ার মানে কিতা করতায়, বেটি কিতা প্রতিষ্ঠিত হইতো, নামাজ পড়িয়ে হায়ার সেকেন্ডারি ফেললে মাস্টার ডিগ্রি ফেললে চাকরি দি বেটি কিতা করতো? চাকরি তো বেটার দরকার, চাকরি তো পুরুষের দরকার, পুরুষে চাকরি করে বেটিরে খাওয়াইতো। বেটির চাকরিয়ান বানারায় বেহায়া বেফর্দা বানারায়, দরকার নাই বেটিন তো চাকরির, কিয়র চাকরি আবার বেটিন তো চাকরি তো রিজাইন দিতা। মেট্রিক ফরক কুয়া বর্তমান জমানাত হায়ার সেকেন্ডারি ইগে হয় না হুজুর না ফুরাই ইলেকশন খাড়া তা হে বিয়া করার বেটি ইলেকশন খাড়া করতে পারি বারো গুলো দেখাই পারল। আল্লাহ মাফ করুক আল্লাহ। এলাকে বিয়া করুক ইলেকশন খাড়া করবার লাগি না, বিয়া করুক শিক্ষিত বেটি না কম শিক্ষিত বেটি বিয়া করই, ওগু নরম হইয়া থাকবো, ওগু পর্দার ভিতরে থাকবো, যেটা দিবাই ওটা খাইব, হইয়ার না ফড়াইতে না ফড়াও পর্দার ভিতরে। বালাওয়ালা যদি মেয়ের আর কলেজ থাকে পর্দার ভিতরে দেই। ও আমি আজকে আপনারা হাইলাকান্দি SS কলেজের সামনে দিয়ে আইলাম, আজকে তো হায়ার সেকেন্ডারি এক্সাম চলেন না, একটা তা মেয়ের মাথা যদি উন্না দেখতাম আমি তো হইলাম মুসলমান চিন্তা এলাকা বরিন্তরে শিক্ষিত বানাও কোয়া বেশি না, অত উচ্চ শিক্ষা শিক্ষিত দরকার নাই নারী জাতি। পর্দার ভিতরে রইয়া যদি ডক্টর হইতে পারে তো দিবা, দিনদার হইতে পারে দিবা, কোনো অসুবিধা নেই। আমি শিক্ষার বিরোধিতা মাতিয়ার না, এখানে কেউ অন্য মাইন্ডও নিও না, শুধু পর্দার ভিতরে, কারণ পৃথিবী সা গতদিন এক বেটায় বয়ানো বাসন খর আমি শুনিয়ার খর নারী পুরুষ হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সমাজ সেবক করে যাও। আমি কমেন্টস কইলাম, ও ভাই ছাগলে আর গরুয়ে কোনোদিন হাল চোয়া হয়নি, ছাগল দি গরু দি হাল চাষ হয়, তো হে বাসন দিল তো ছাগল গরু দি হাল দিতায়। এর লাগিয়া না, নারী জাতি ফর্দার জিনিস, এরা সম্মানিত জিনিস, মায়ের জাতি। আমার মা বোনের খেদমত আরো ভরিয়া যারা হুন্তরায় ওয়াজ ফর্দার ভিতরে তাহো কোয়া তিন অক্তে এক খাই। আমার হুজুরে গজলও কইছেন যে নবীদিন হযরতে আয়েশা কইতরা সারা মাসের মাঝে একদিন চুলাত আগুন জ্বলতো না, একদম রাই ঠিকায়। এর বাদেও হযরতে আয়েশা খেরোর বাইত গেছেন না। হযরতে আয়েশা একদিন নবীজিরে ফরমাইন, নবী আল্লাহ আপনারে জমিন এত সম্মান দিছে, রহমাতুল লিল আলামিন আপনারে জমিনের মধ্যে বানাইয়া দিছে। এত কষ্ট করতা এত পাথর বান্ধিতরা সারাটা মাস যার চুলার মধ্যে আগুন জ্বলে না, একটা বার যদি আপনি জমিন দোয়া করতে আল্লাহ আল্লাহ আপনারে তো তুর পাহাড় সোনা বানাইয়া দিল, উহুদ পাহাড় সোনা বানাইয়া দিল নে। ও নবীজি ওখান শুনিয়া হযরতে আয়েশার কথা শুনিয়া নবীজি হাত তুলা মারছেন, আয়েশার ফেটে ফেটে বড় খুশ হইলা রে ভাই। অথচ নবীজি দোয়া করিয়া বলেন, গো আল্লাহ, আমি খাই আর না খাই, আমার পেটো পাথর বান্ধি আর কাপড় বান্ধি কোনো অসুবিধা নাই, মগর কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত গুন্তরে আপনি উপাস মারিও না। সুবহানাল্লাহ। হযরত আয়েশার মনে মনে খুশ, নবীজি তো দোয়া কথা, তে তো আমরা ধনী হইছি। এর লাগে আমার পরে পর্দার ভিতরে তাকিও, তিন হপ্তাহ এখন খাইও, স্বামীর সেবা করিও। স্বামীর সেবা, স্বামী যদি নারাজ হয়ে যায় এই নারীর জন্য তো যাইতে পারত না। হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে গিয়া নবীজি জিজ্ঞাসা করতে রে বা মা, তোমার মন বড় বেজার দেখি আর আমার হযরতে আলী গড় দেখি আর না, আলীর খবর খান্দা তুমি হৌসাই। হযরতে ফাতিমা ফরমাইন, আব্বা আমার স্বামী আমার লগে তোরা মাত কথা খাটাখাটি করিয়া ঘর থাকি বাড়াইয়া মসজিদে নবীর মধ্যে চলে গেছইন, এখন পর্যন্ত বাড়ির তো শিফাঞ্চন না। নাউযুবিল্লাহ। আমার নবী ফরমান, ফাতিমা আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমারে হইয়া যাই, আর তোমার স্বামী নারাজ অবস্থায়, তোমার জামাই নারাজ অবস্থায় যদি তুমি মারা যাও, আমি বিশ্ব নবী তোমার বাবা হওয়ার পরেও তোমার জানাজার নামাজ আমি পড়াইতাম নাই। নাউযুবিল্লাহ। লাগি বনিনতে জামাই অখলর খেদমত করিও, জামাই অখলরে মহব্বত করিও। গরিব হইলে কিত হইল রবা, হে বেটাও তো তোমার বিয়া করছে গরিব হিসাবে, ঠেলাওয়ালা হইলে কিত হইল তুমি তারে রেসপেক্ট করিও, রিক্সাওয়ালা হইলে কিত হইল তুমি তারে রেসপেক্ট করিও, সম্মান শ্রদ্ধা করিও তোমার হাজবেন্ড তোমার জামাই। কারণ পৃথিবীর নারী হলে, পৃথিবীর জামাই হলে সব কিছু বাদ দিতে চায় কিন্তু বউর বাদ দেয় না। পৃথিবীর বেটিনতে দুনিয়ার সব বাদ দিতে পারে কিন্তু জামাই বাদ দেয় না। এর লাগি তুমি নারী তোমার জামাইয়ের লোকে ব্যবহার সুন্দর করি করিও। জামাইয়ের বাপ তুলি গালি দেওয়া তোমার লাগে হারাম, জামাইয়ের মা তুলিয়া গালি দেওয়া তোমার লাগে হারাম, তুমি জামাইও তোমার বউর বাপ তুলিয়া গালি দেওয়া তোমার লাগে হারাম, তুমি জামাইও তোমার বউর মা তুলিয়া গালি দেওয়া হারাম, 14 গোষ্ঠী তুলিয়া গালি দেওয়া তোমার লাগে হারাম। আমরা তো ইলা গালি হয়, ও তালাক দিতে দিতে উঠিয়া হবে থরে তালাক দিলাম দিলাম, তোর মারে তালাক দিলাম, বিয়া করলো ফুড়ি হয় মারে তালাক দিল, ইলা এইলা বেউকুফ সকল সমাজও আসইন না। হ্যাঁ, এলা কি নারী জাতিরে গালি না? কোরআন এখন নারী জাতিরে যদি তোমরা ফিটিয়া সুটা করাত লাগতে বাঙ্গি দিব, বাঙ্গা মতলব ডিভোর্স হয়ে যাব, বিচ্ছিন্ন হয়ে যাব, বিচ্ছিন্ন হয়ে যাব, পরিবার অশান্তি হয়ে যাব। এলা কি দিনদারি দি সুজা করবা। বনিন যারা ফুরিন তোর উত্তা ফুরিন আইসই, যদি ওইটা হ্যাঁ, ইনো হরু হরু আসই ও তার উন্নার দিলা এখন প্র্যাকটিস দিতরা ওলা সারা জিন্দগি দিয়া যাইবা, হিজাব পিন্দাইবা, উপযুক্ত ফুরিন স্টেজও আনিয়া গজল গাওয়াইবা না, উপযুক্ত ফুরিন স্টেজও আনিয়া গজল কিরাত গাওয়াইবা না, কারণ তাই বালি খাওয়ার বাদে তাইরে দেখা হারাম আমরা লাগি, আমরা রে এই বেটিয়ে দেখা হারাম। কিন্তু আমরা বরাক ইদানিং কিছু জায়গাত দেখছি শুরু হয়েছে ও অবস্থা, স্টেজ উপযুক্ত ফুরিনতে গজল গাইতরা, উপযুক্ত ফুরিনতে ওয়াজ হতরা, উপযুক্ত ফুরিনতে বয়ান দিতরা, আমরা বইয়ালা হুনিয়ার খারি আর খালি মারহাবাম মারহাবাম দিয়ার খারি আমরা। এলাকি নারী জাতির পর্দাত রাখবো ইনশাআল্লাহ, নারী জাতির পর্দা রাখবো ইনশাআল্লাহ। নবী কইতরা নিসা ও হিবালাতু শাইতান, নারী জাতি যখন বালিখা হয়ে যায় এরা শয়তানের দাখিদাল হয়ে যায়। আর শাবাবু শু'বাতুম মিনাল জুনুন, যুবক হল যখন পুরুষ যখন যুবক হয়ে যায় ইগু পাগল মেন্টাল হয়ে যায়। কোন মেন্টাল? লঙ্গর দি বান্দার মেন্টাল নাই, বিয়ার মেন্টাল হয়, ইগু যৌনতার মেন্টাল হয়। ইগুরে আপনি বিয়া দিয়া ওগুর পাগলামি বন্ধ করেন, ওগুরে বিবাহ দিয়া আপনি পাগলামি বন্ধ করেন। বিবাহ দিতে পারেন না, নবী বলেন ও আদান সিয়াম, যদি যুবকে বিয়া করতে পারে না, পয়সা নাই, টেকা নাই, ঘর বাড়ি নাই, বিয়া করতে পারতাই নাই, নবী বলেন ও যুবক রেখো বেশি করিয়া জমিন নফল রোজা ওগু রাখতো রে ভাই। কারণ পুরুষ আর নারী যখন নফল রোজা রাখবো, পুরুষ আর নারী যখন জমিনের মধ্যে নফল রোজা ওগু জমিনের মধ্যে রাখবো রে ভাই, ইগে হর গুনার তাকি রোজায় তারে বাঁচাইব। হৌ সুবহানাল্লাহ। রোজা রাখলে নফসের হেফাজত হয়, এনার্জি ডাউন হয়। রোজা রাখলে মানুষের চৌকের হেফাজত হয়, শরীর গুনার তাকি এই রোজা তারে বাঁচাইতে পারে। এর লাগি রোজা রাখতে হয়। নারী জাতীয় তারা হইয়া রোজা রাখতে পারি। মহরমের রোজা, এই রবিউল আউয়ালের রোজা, এই আপনার শবে বরাতের রোজা আগর বেটিনতে রাখতা, এখন নাই। নবীজি ফরমাইন মাসের তিনটা রোজা যদি কোনো মানুষে রাখে, আরবি মাসের তিনটা রোজা 13, 14, 15, তে আল্লাহ তারে গোটা মাসের রোজা রাখার সওয়াব দিবা। হো সুবহানাল্লাহ। বরিন্তরে হই রোজা রাখিয়া দোয়া করতা, ও আল্লাহ আমার ঘরে বদরপুরীর মতো একু সন্তান দেও, আমার ঘরে বাসান্দির মতো একু সন্তান দেও, আমার ঘরে সালে আহমদ সাবুল্লাহ খান একু সন্তান দেও। ও তা হইয়া রোজা রাখিয়া দোয়া করতা। হইয়া ভিটামিন এই মুখো মেকআপ লাগাইতা না, মেকআপ লাগাইয়া দোয়া করলে খাম হইতো নাই, টুটো সিনাবিট লাগাইয়া দোয়া করলে খাম হইতো নাই, বেহায়া বেফরদার লাখান দোয়া করলে খাম হইতো নাই। মাত বুঝা যাননি ভাই? বেটিন তোরে ফুরকিত গুসলও দিও না, বাথরুমও দিও, বাগুড়া দি বাথরুম করে বানাইও, দি দিলে ফুরকিত হাড়ি দিয়া গুসলো। হায় হায় হায়, আবার রইল নি তার জমানা, আবার রইল নি যে ইসলামে পর্দার ভিতরে হারাইল, যে ইসলামে নারী জাতির স্বাধীনতা দিল, যে ইসলামে নারী জাতির দুনিয়ার সবচাইতে বেশি উচ্চ শিখরে উঠাইল, ও ইসলাম ধর্ম মুসলমানের নারী জাতির বেহায়া বানায়, ও ইসলাম ধর্ম কিছু কুলাঙ্গার হয় নারী জাতির ব্যবসায়ী বানায়, ও ইসলাম ধর্ম কিছু মুসলমান হয় নারী জাতির বেপর্দা বানায়।
এর লাগি নারী জাতির সম্মানিত করেন, পর্দার ভিতরে রাখিয়া বেষ্টন করেন পর্দা দিয়া। এলাকাত বানাত মাদ্রাসা আছে কিনা জানিয়ান না, নারী জাতির লাগি ও হুজুর আছেন দারোর আপনারা দারো কমসে কম সপ্তাহ একবার আনিয়া হুজুর দিয়া খুশুসি জলসা এখান নসিহতর মহফিল কায়েম করেন। নারী জাতি হল পর্দার ভিতরে থাকি হুজুরে মাসলা মাসাইল কিছু হইবা, বেটিতে পর্দার ভিতরে থাকি শুনবা, ওটা ব্যবস্থা করেন। হ্যাঁ, এই তোমার ও মাসের টেকা যেগু সপ্তাহে দেই নাম কিতা ভাই, যে সুদর টেকা এগু দেয় না নি, বন্ধ বন্ধ না গ্রুপ বান্ধিয়া বেটি দিতে পারো উঠানো, বন্ধ না বেহাই আল্লাহ খান দিতে পারো, শরমও করে না। সি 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 কোন সমাজ আছে? ও বন্ধনের গ্রুপ না বানাইয়া দিনদারি গ্রুপ বানাও। হুজুর খোলা নিয়া সপ্তাহে একদিন নসিহত থোড়া বেটি নতা দিনদারি বুঝবা, এটা বেশ বুঝই। গুরু দিলা ইলা আর হন গিয়া ভাই সাহেব যা ভাইলা নিয়ে খালি ভাইলাইতে হাইলাইতে আর ঠান্ডা জামাই রে উইলা ভাইলাই না, ভাইলাই নি জামাই রে ভাইলাই নি নাই, তা করিও না। বেটির যদি নিজে খাও শরমও করে না। ও ভাই, বেটিয়ে রুজু করিয়া তোমার খাওয়াতে কাম করো না, বেটির হারিস পেটিকুট ব্লাউজ তুমি পিন্ধ আর তোমার শার্ট প্যান্ট বেটিরে দিয়া মার্কেটে দাও। ও বালা ও মানুষের জিগা হলে কিতাব I am তো হিজড়া, আমি গরব আর আমার বেটি পুরুষ হে রুজি করে সরমানই চৌকো সরমানই অন্তর সরমানই। বেটিন তোরে বন্ধন লোয়ার দিও না, এটা বন্ধন আছে নি, এটাত বন্ধন আছে নি, থাকলেও তা বাইরেও কিছু এলে কি ওখান কায়েম করো। যদি বানাত মাদ্রাসা থাকে না, হুজুর হল এলাকাত অভাব নাই। আমার আব্দুল হাস সাহেব মাটি জুড়িত থাকুন, মাটি জুড়িত পারি নাই, ও তারও বাড়ি সপ্তাহে একদিন নারী ওখানে জমাও, এক রুমও জমাও, আর পর্দার ভিতরে তাকিয়া ও ছোট এক বক্সে গুত ও হুজুরটা আনো, তানে একদিন আনো, হেনর একদিন আনো, এরারে বুঝাও। নারী জাতি পর্দাওয়ালা না হইলে রে ভাই আব্দুল কাদের জিলানি আইতা নাই, শাহজালাল মজরতে মনি আইতা নাই, বদরপুরি আইতা নাই, বাসকান্দি আইতা নাই, রাঙ্গাউটি আইতা নাই, আমরা বিপদ হই যাব। আমরা খারে গিয়া কইতাম দোয়া করো, নবীজিও তো নাই রে ভাই, গিয়া কইতাম ইয়া রাসূলুল্লাহ আপনি আমার লাই দোয়া করো। সাহাবা কেরাম হল বিপদ হলে কইতা নবীও বিপদ পড়ে গেছি দোয়া করো কোয়া। আইজ আমরা খারে গেছে দিতাম, খারে গিয়া কইতাম দোয়ার কথা, জায়গা নাই, আমরা ছায়াহীন হয়ে গেছি। এলাকে আমার বনি তারে পর্দাওয়ালা বানাই, আমার বনি তারে দিনদার বানাই, তিলাওয়াত করনেওয়ালা বানাই, আমার বনি তারে সাহাবি ওপর জীবনী পড়নেওয়ালা বানাই। ইনশাআল্লাহ আমি হইয়া যাইয়া বনিন যখন দিনদার হইবা, ইতার গর্বত থাকি যে গুয়াইব, ই গোলা বটগাছ হইয়াই আমরা ছায়া দিতে হয় পারমু তো ইনশাআল্লাহ। পর্দার ভিতরে নারী ওখানে ঢুকাইতাম পারবো ইনশাআল্লাহ, জোরে করে খাও ইনশাআল্লাহ। নারী জাতিরে পাউডার দিও না। এক নারী শরীয়তর মাসলা হইল, সাজিলে জামাইল লাগি সাজিত, মুখ মেকআপ লাগাইলে জামাইল লাগি মেকআপ লাগাইতো, এক নারীয়ে টুটক লিপস্টিক লাগাইলে জামাইল লাগি লাগাইতো, এক নারীয়ে খাজ ভরা হাড়ি লাগাইলে জামাইল লাগি লাগাইতো।
আমার দেখো ফাড়া হাড়ি পিন্দিয়া সারাদিন কাম করে উঠানো, আর লাগা করে বাবি ফিরে আল্লাহ বাবি হাড়ি বাড়ি গেছে, উঠিয়াও কইব বেহা আল্লাহ খান আমার কপাল আর বালা হাড়ি আসই। আর আলমিরাত দেখো খালি স্তরি মারি ফাইল তোয়া হাসান এ লাগি বনিনতে দামি কাপড় পিন্দিও দামাই লাগি ওলা খুশবু ব্যবহার করিও রুম, তোমার স্বামী তোমার প্রতি আকর্ষিত হয়, মহব্বতটা বাড়ে। বুঝা যাননি ভাই, বুঝা যাননি? এ লাগি বেঠিন থরে ফর্দার ভিতরে রাখি হাজাইও যাই যাচ্ছে। এক বোন তাই জামাইর লাগে হাজিতে পারবো, এক ভাই তার বোন লাগে হাজিতে পারবো, যাই যাচ্ছে। আপনারা বিড়ি যারা খাও তা গন্ধ হরাইয়া বেটির গেছে, বেটির লগে গপ বইও খুনসুটি যাই যাচ্ছে। আসল আজান কয়টা হাজির
45।
লাগে বুঝা যাননি ভাই? 3 নম্বরে নবী বলেন সাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। এই জন্নত যাইতে হইলে, জন্নতের ভিতরে তোমরা ঢুকতে হইলে আমি নবী যে তোমরা রে হইয়ার রাত্রিবেলা কম ঘুমাইয়া বেশি জমিনের মধ্যে তোমরা নামাজ পড়িও, তাহাজ্জুদের নামাজ হোক অথবা ফজরের নামাজ হোক, বেশি বেশি করে আল্লাহর কুদরতের কদম সজদা দিও। ও রংপুরের যুবক হল রাত 2টা পর্যন্ত মোবাইল চালাও, 2:30 পর্যন্ত টুর্নামেন্ট খেলাও, ওই সময় মোবাইলটা সাইলেন্ট করিয়া ঠান্ডা পানি দিয়ে উজু করিয়া আল্লাহর কুদরতের কদম সজদা করি আল্লাহর কাছে হাত দিয়ে গো আল্লাহ, সারাটা দিন তোমার নাফরমানি করলাম, সারা রাত তোমার নাফরমানি করিয়া আজকে রাত্রে ঘুমাইবার সময় তোমার কুদরতের কদম সজদা দিয়া তোমার কাছে খুঁজিয়ার আল্লাহ আপনি আমার জীবনের গুনাহখানাই তোরে মাফ করিয়া দাও। আল্লাহর কসম খাইয়া হইয়ার ও তাহাজ্জুদের সময় তুমি গুলামে যে দোয়া খানতা আল্লাহর আদালত করওয়ায় আল্লাহ তোমারে খালিয়াতে ঘুরাইয়া দিত নাই। হৌ সুবহানাল্লাহ। রাত কম ঘুমাই, ঘুম বাট্টি করেন, নামাজ বেশ করেন, বনিন তোরে হোকুয়া তাহাজ্জুদের রক্ত উঠিতা, উঠিয়া উজু করিয়া নামাজ পড়তা, আল্লাহর কাছে খান্দ কুয়া, স্বামীও শান্তি হইব, কোনো তাবিজ লাগতো নাই, কোনো কিচ্ছু লাগতো না, পানি পড়া লাগতো না। আমার বনিন তোরে খো তাহাজ্জুদের নামাজ পড়িতা, বনিন তোরে খো রাত কম ঘুমাইয়া ফজরের নামাজ পড়িতা, রহমতর ফরিস্তা ঠেলাইতে ঠেলাইতে দরজা খুলাইতে পারতাম। আমরা ও মুসলমান লাগি নবীজি ফরমায় এই জন্য তো যাইতে হইলে ও সাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, রাত কম ঘুমাইয়া বেশি নামাজ পড়ো। আমরা রাত্রে কম ঘুমাই তো ইনশাআল্লাহ, রাত কম ঘুমাই। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমি রাত্রিবেলা ঘুমাইলাম, দেখলাম দুইজন ফেরেশতা আমার ডাইনের হাত বাম হাতের মধ্যে ধরিয়া এমন এক জায়গার মধ্যে লইয়া গেলা, যে জায়গার মধ্যে চতুর্দিকে খালি আগুন জ্বলে, দাউ দাউ করে আগুন জ্বলে। আগুন দেখি আমার বড় ডর লাগলো, ভয় লাগলো, আমি বাঁচাও বাঁচাও শব্দ খান্তা শুরু করলাম। ওই সময় খানো দুইজন রহমতর ফেরেশতায় আমার দাঁড়াইয়া ফেরানো, আব্দুল্লাহ ইবনে উমর, তুমি ডরাইও না, তুমি ডরাইও না, তুমি ডরাইও না, ও হালত আমার ঘুমটা ভেঙ্গে গেল। সকালবেলা আমার বোন উম্মাহাতুল মুমিনিন হযরতে সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আমি গিয়া বয়ান করলাম। আমার বইনে কইলা রে বা ভাই, আমার খাপটা না হইয়া বিশ্ব নবীর কাছে বর্ণনা করো। আমি যখন বিশ্ব নবীর কাছে খাব জমিনের মধ্যে বর্ণনা করলাম, আমার নবী ফরমাইন, আব্দুল্লাহ ইবনে উমর, আমি নবী তোমারে কইয়ার তুমি কতই না ভালো মানুষ হইলে, দুনিয়ার সবচাইতে উত্তম মানুষ তুমি হইবাই যদি রাত্রিবেলা কম ঘুমাইয়া বেশি নামাজ পড়ো। সুবহানাল্লাহ। সবচাইতে ভালো মানুষ হইবাই, সবচাইতে উত্তম মানুষ হইবাই, সবচাইতে দামি মানুষ হইবাই যদি রাত কম ঘুমাইয়া বেশি নামাজ পড়ো। হযরতে আব্দুল্লাহ ইবনে উমরে ফরমাই, নবীর খাবর তাবির দেওয়ার বাদ তাকিয়া আমি আব্দুল্লাহ ইবনে উমরে আর রাত বেশি ঘুমাইছি না, সামান্য ঘুমাইয়া সারাটা রাত আমি ইবাদত করতাম। হো সুবহানাল্লাহ। আমরা ফার্মু তো ওলা ফার্মু তো ইনশাআল্লাহ। এর লাগি প্রতিজন মানুষের রাত কম ঘুমাইয়া বেশি নামাজ পড়ো। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমার খোয়ার হুনার তাকিয়া বেশি বেশি আমলের তৌফিক দেখা দূরে করি হইয়া আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন।